উনিশশো একাত্তর সালে জয়া ভাদুরী অভিনীত ধন্যি মেয়ে সিনেমাটি হয়তো অনেকেরই দেখা। ভয় ডরহীন এক নির্ভেজাল গ্রাম্য মেয়ের গল্প। আজকেও ঠিক তেমনই এক ধন্যি মেয়ের গল্পই আমরা আপনাদের সামনে তুলে ধরব। জানেন কি, উত্তর চব্বিশ পরগনার গুমা এলাকার ছোট্ট একটি গ্রাম থেকে উঠে আসা এক বঙ্গতনয়া আজ দেশের নানা প্রান্তে বাইক স্টান্ট করে নজর কাড়ছেন। ভাবছেন ঠিক শুনছেন কিনা? একেবারেই ঠিক শুনছেন। তিনি হলেন সোমা বসু। তার নিপুণ কৌশলে বাইকের স্টান্ট, তার সাহসিকতা ও কঠোর পরিশ্রম আজ তাকে দেশের প্রতিটি কোণে পরিচিত করে তুলেছে। প্রায় পনেরো বছর আগে যখন সোমা প্রথম বাইক স্টান্ট শেখার ইচ্ছা প্রকাশ করেছিল, তখন তাকে অনেক বাধার সম্মুখীন হতে হয়। লোকেরা বলেছিল, তুমি মেয়ে, তাও আবার বাঙালি, তুমি এসব বিপজ্জনক কাজ করতে পারবে না। কিন্তু সেখান থেকেই শুরু হয়েছিল সোমার জেদ।
আমার বাড়ি গুমাতে, আমি গুমার মেয়ে। পুরো ইন্ডিয়া, ইন্ডিয়া বাইরে, others country, Bhutan and Nepal সবে ঘুরি। Fifteen years.
সোমার পথ ছিল কঠিন, কিন্তু তার সাহস এবং পরিশ্রম তাকে থামাতে পারেনি। প্রশিক্ষণ, প্রতিদিনের পরিশ্রম এবং নিজের প্রতি বিশ্বাস, এই সবই তাকে সফল করেছে। আজ মেলা, উৎসব এবং অনুষ্ঠানে তার স্টান্ট দেখতে ভিড় জমায় হাজারো মানুষ, সাথে থাকে সেলফি তোলার আবদারও।
আমার তো খুবই ভালো লেগেছে পার্সোনালি। আমি আহ, মানে এই জিনিসটা ভালোবাসি। সেটা তো আমাদের সত্যি একটা গর্বের বিষয় যে একজন মহিলা হিসাবে উনি এরকম একটা মানে ভয়ঙ্কর, মানে মৃত্যুর চেয়ে কিছু কম নয় এটা, মানে একটা খুবই ভয়ঙ্কর বিষয়। এটা যে করছে, ওনার সাহসিকতা দেখে সত্যি খুব ভালো লাগছে।
মরণ কোপের খেলা, যেখানে দুরন্ত গতিতে বাইক চালিয়ে কখনো হাত ছেড়ে কখনো বাইকের ওপর ব্যালেন্স করে সোমা দেখান তার অদম্য দক্ষতা। গ্লাভস হাতে, চোখে চশমা পরা এই স্টান্ট ওম্যান সত্যিই অনন্য।
সব জায়গায় ঘুরি, প্লাস খুব ভালোবাসা পাই, পুরো ইন্ডিয়া থেকে খুব ভালোবাসা পাই।
সোমার এই কৃতিত্ব আজ গুমা বা উত্তর চব্বিশ পরগনার গণ্ডি ছাড়িয়ে গোটা দেশের মহিলাদের জন্য এক বড় অনুপ্রেরণা। তার স্টান্ট দেখে মুগ্ধ হয়ে মানুষ তার সঙ্গে সেলফি তোলে, প্রশংসায় ভরিয়ে দেয়। বহু মহিলাও তার গুণমুগ্ধ ভক্ত।
তো এখানে যে লেডিসের পারফরমেন্স দেখতে পারবো একদমই ভাবিনি, বাট দেখে খুবই ভালো লাগলো। মানে ওনার কনফিডেন্স লেভেলটা ভীষণ মানে হাই লেভেলের, তো ভীষণই ভালো লাগলো দেখে। হ্যাঁ, একটু তো ভয় লেগেছে, কারণ মানে মহিলাদের তো এরকম দেখিনি কখনোই, ফার্স্ট টাইমই দেখলাম। ওকে দেখে মানে মানুষ ইন্সপায়ার হবে আর কি।
এমনকি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অভিভাবকরা চায় তার মেয়েরাও সোমার মতো নির্ভীক হয়ে উঠুক।
প্রাউড ফিল করে আর প্রত্যেকটা প্যারেন্টস বলে আমার মেয়ে তোমার মতো হওয়া উচিত, because আমি খুব বেশি ব্রেভ। আমি অ্যাকচুয়ালি আমি আমি ভয় পাই না কখনো, না মানুষকে না কাউকে।
সোমা বসু শুধু একজন স্টান্ট পারফর্মার নন, তিনি হলেন এক প্রেরণার নাম। তার গল্প আমাদের শেখায়, জেদ আর কঠোর পরিশ্রমের সঙ্গে যদি ইচ্ছে শক্তি যোগ হয় তাহলে অসম্ভব কিছুই নয়। তার এই সাফল্যকে কুর্নিশ জানাই আমরা। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।